আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি আর ঘি ভেজে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে সুজি নেবেন। হাফ কাপ দিয়ে অনেকগুলো হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে 1/4 কাপ বেসন নিয়েছি, যে কোনো বেসন নিলেই হবে। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 চামচ। আর এখানে এলাচি গুঁড়া নিয়েছি সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ। আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। লাঞ্চ থাকা যাবে না, একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধ কিন্তু গরম নেওয়া যাবে না, জাল করে ঠান্ডা করে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম নরম হয়ে যাবে। 10 মিনিট পর আমি ভালো করে ফেটে নিচ্ছি। একদম স্মুথ করে ফেটে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঘি। এখানে 1/4 কাপ ঘি নিয়েছি। দিয়ে আমি ঘি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর নিয়েছি কিশমিশ। দিয়ে আমি এই ঘিয়ের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিয়েছি। এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজির মিশ্রণ। সবগুলো দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। দেওয়ার সাথে সাথে দেখবেন একদম ঘন হয়ে আসছে। আর অনবরত নাড়তে থাকতে হবে যেন প্যানের তলায় লেগে না যায়। এখন অনবরত নেড়ে চেড়ে আমি একদম ঝরঝরা করে নিতে হবে। চুলার পাশে দাঁড়িয়ে থেকেই নেড়ে চেড়ে নিতে হবে। আমি 15-20 মিনিট ধরে এইরকম করে নেড়ে চেড়ে নিব। নাড়তে নাড়তে দেখবেন একদম ঝরঝরে হয়ে যাবে, দেখুন, আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধ থাকবে না আর একদম ঝুরঝুরা হয়ে যাবে। দেখুন একদম দলা পেকে আসছে। অনেক সুন্দর কালার আসছে আর ভাজাও হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি।
হালকা গরম থাকতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। এখানে আমি চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, হাফ কাপের কম দিয়ে দিচ্ছি। আর যে বাদাম আমি ভেজে রেখেছি বাদামগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিব। হালকা গরম থাকতে এই কাজ করে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এইরকম করে চেপে চেপে লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। ভালো করে চেপে চেপে নিতে হবে, তাহলে দেখবেন অনেক সুন্দর লাড্ডু হয়ে গেল। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে আর আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল সুজির মধ্যে দুধ দিয়ে ভীষণ মজার লাড্ডু। এভাবে লাড্ডু বানিয়ে দেখবেন খেতে কিন্তু অনেক টেস্টি হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর এক সপ্তাহ পর্যন্ত এই লাড্ডুগুলো রেখে খাওয়া যাবে, খেতেও হয় অনেক সুস্বাদু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি একটা ভেঙে দেখাচ্ছি, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি মাত্র 10 মিনিটে একটা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে ভাজা কেক বানিয়ে দেখাবো। এই ভাজা কেক খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে আর খুবই কম সময়ে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে বড় সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছে। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে ডিম নেবেন, অন্যান্য উপকরণ বেশি করে নিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, 1/4 কাপ চিনি দিলে যথেষ্ট। এখন ভালো করে ফেটে নিব চিনি গলে আসা পর্যন্ত। আপনারা চাইলে চিনি ব্লেন্ডারে গুঁড়া করেও দিতে পারবেন। চিনি গুঁড়া দিলে তাড়াতাড়ি গলে যাবে, সময় কম লাগবে। এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না। আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে এখানে ময়দা দিয়ে দিচ্ছি 1 কাপ আর বেকিং পাউডার হাফ চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ময়দা, আটা যেটা হাতের কাছে থাকবে সেটাই দিয়ে নেবেন। ভালো করে মাখিয়ে নেব। এইরকম আঠালো একটা ডো তৈরি হবে, বেশি শক্ত করা যাবে না, এরকম আঠালো। এখন আমি হাতে তেল লাগিয়ে আরেকটু মথে নেব। এই ডোটা একটু নরমই হবে। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে গোল করে বল বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে ছোট ছোট করে বানিয়ে নিব। এগুলো যখন তেলে ভাজবো তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে। ছোট ছোট করে বানিয়ে নেবেন।
এই ভাজা কেকগুলো বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, খুবই মজার হয়। আপনারা চাইলে এর মধ্যে গুঁড়া দুধও দিতে পারবেন। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে সুন্দরভাবে ফুলবে না। দেখুন ফুলে একদম তেলের উপর ভেসে উঠছে বড় বড় হয়ে। অনবরত উল্টে পাল্টে দিব। অনেক সুন্দর কালার আসছে, এইরকম কালার হলে তুলে নিচ্ছি। খুবই কম সময়ে ঝটপট এই ভাজা কেকগুলো বানিয়ে নেওয়া যায়। সবগুলো ভেজে তুলে নিলাম। হয়ে গেল একটা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে ভীষণ মজার ভাজা কেক। একটা ভেঙে দেখাচ্ছে, খুবই টেস্টি হয়েছে। বাচ্চা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর মাত্র 10 মিনিটে এই ভাজা কেকগুলো বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।